নিচ্ছে কলকাতা, সেভে আছে রামনগর। গোল, গোল এবং চ্যাম্পিয়ন হয়ে গেল কলকাতা, চ্যাম্পিয়ন হয়ে গেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেলিব্রেশন, মেগা ফাইনাল ম্যাচ, মহিলাদের মেগা ফাইনাল ম্যাচ একটা
এই খেলা দেখার সুযোগ করে দিয়েছেন আজকের এই ক্লাবের সদস্যরা। অবশ্যই তেনাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা তাদের কাছ থেকে জানতে চাইবেন।
অবশ্যই অবশ্যই একটু হাততালি হোক সবার জন্য, যারা অক্লান্ত পরিশ্রম করছেন দীর্ঘ প্রায় এক মাস।
কলকাতা মুর্শিদাবাদ ফাইনাল শুরু হয়ে গেল।
একটু হাততালি হোক সবাই মিলে, করতালিতে মুখরিত হোক আমাদের এই ক্রীড়াঙ্গনটি।
মেগা ফাইনাল ম্যাচ বল দখলে
আক্রমণ,
তাই শুরু হয়ে গেল মেগা ফাইনাল। এই খেলা দেখার অধীর আগ্রহে দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত অপেক্ষিত খেলা মেগা ফাইনাল।
শট, প্রথমেই শট, কিন্তু ওটা ভালো ব্লক করেছেন।
শুরুতেই আক্রমণে আমরা দেখতে পাচ্ছি গোলাপি জার্সি।
লম্বা একটা ভাসানো শট, সেখান থেকে আবার আক্রমণ তৈরি করার চেষ্টা শ্রেয়া, একটা ভলি, সেখান থেকে আবারও আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, আবারও শ্রেয়া, আক্রমণে রামনগর কোচিং ক্যাম্প, আবারও সারজিদা, সুযোগ ছিল, বল দখলের লড়াই, সুমনা বিশ্বাসের সঙ্গে ওখানে সুপর্ণা বিশ্বাস, শটটা নিয়ে বর্ষা খাতুন, ক্রস, গোল,
সুযোগ গোল হতে পারে এবং গোল, গোল। তার সঙ্গে এক গোলে এগিয়ে গেল কলকাতা।
চমৎকার গোল করলো বলছে রূপা রায়। গোলে এগিয়ে গেল কলকাতা ইউনিয়ন স্পোর্টিং ক্লাব।
কোথায় রাখলেন? অনেকটা বাইরে রেখে দিলেন।
পুরো মাঠ যেন ভর্তি দর্শক।
স্টেডিয়ামকে কিন্তু ছাড়িয়ে গেছে আজকে দর্শকের হার, চোখে পড়ার মতো রয়েছে।
একদম তনুজা খাতুন, এক্ষেত্রে আবার থ্রোয়িং,
এক গোলে এগিয়ে কিন্তু কলকাতা, পিছিয়ে গেছে রামনগর ঘাট এক গোলে। প্রথমার্ধের খেলা চলছে। থ্রোয়িং,
থ্রো, আক্রমণ বিল্ড করার চেষ্টা, একটা লম্বা ক্লিয়ারেন্স, সেখান থেকে ফলো আপ করছে অঙ্কিতা হালদার।
লম্বা ক্লিয়ার করেছেন ওখানে, হেড করেছিলেন,
আক্রমণে Ramnagar coaching camp, forward pass, সেখান থেকে ছিঁড়ে নিচ্ছে পার্বতী রায়।
clear.
বল দখলের লড়াই, তনুজা খাতুন, সেখান থেকে আবারও ক্লিয়ারেন্সটা ভালো হয়নি শ্রেয়া, হ্যান্ডবল, হ্যান্ডবল,
আবারও রেখেছেন সুযোগ, না, হ্যান্ডবল, হ্যান্ডবল হয়ে গেছে এবং একটা ডেঞ্জার পজিশন রয়েছে, ফ্রি কিক পেয়েছে।
এক্ষেত্রে তনুজা খাতুন তার হাতে। Kolkata union sporting club, shot, chance ছিল বক্সের মধ্যে, বল দখলের লড়াই, শ্রেয়া, সেখান থেকে বিশ্বাস, আবারও সুমনা বিশ্বাস, একটা এরিয়াল বল, সেখান থেকে সরাসরি গোলরক্ষক সীমা ঘোষ। দেখুন বাপাই শটটা দেখুন,
একদমই তাই, ভালো স্কিল শট কিন্তু যথেষ্ট রয়েছে।
চমৎকার বলটা বার করেছে এক্ষেত্রে সারজিদা খাতুন,
শট এবং গোল, দুর্দান্ত শট এবং দুর্দান্ত গোল।
গোল, অসাধারণ, এক্সেলেন্ট, আউটস্ট্যান্ডিং, দূর থেকে শট, ওয়েল ক্যাচ, গোলরক্ষক সীমা ঘোষ, চমৎকার ক্যাচ।
সুন্দর শট, সজল কিপার।
বাপাটা তার ভালো চলছে, লম্বা একটা ভলি, বিশ্বাস, আক্রমণে ইউনিয়ন স্পোর্টিং ক্লাব, কিন্তু ওখানে কোনো খেলোয়াড় নেই।
স্কোর লাইন কিন্তু 1-1 হয়ে গেল।
ফাইনাল বাড়ানো বল, বল পেয়েছে শ্রেয়া, আক্রমণ তৈরি করার চেষ্টা বাম প্রান্ত থেকে, তা দিতে পারলেন না। ওয়েল ব্লক, ও চমৎকার পাস করেছিল, সুযোগ, গোল, ও না, মিস করে গেল।
ফিরতে আক্রমণে কাউন্টার রেখে যাওয়ার চেষ্টা।
এই জায়গা থেকে ভাগ্য সাথ দেয়নি।
33তম সন্তুষ্ট বিজয় লাভ করেছে। আমরা যখন টিভি পর্দায় দেখি ইংলিশ প্রিমিয়ার লিগ, বার্সেলোনা থেকে শুরু করে
ফুটবল, দারুণ বল কিন্তু একটু স্পিড হয়ে গেল।
আমরা যখন ইউরোপীয় লিগ দেখি তখন আমাদের স্বপ্নের খেলা। বিভিন্ন খেলোয়াড়কে তারা পছন্দ করেন, কেউ বা মেসি, কেউ বা নেইমার, কেউ বা রোনাল্ডো। করেছেন 51টি গোল করেছেন এই আর্লিং হালান্ড। ম্যানচেস্টার সিটিতে তিনি খেলেন। সেখানকার যে খেলা, তাদের যে গতি, তাদের যে স্কিল, আক্রমণ তৈরি করার চেষ্টা। 1-1 রেজাল্ট আপাতত। খেলা কিন্তু সমতা চলছে। চেষ্টা করে নামিয়ে নিয়েছেন, চমৎকার বল, ডান প্রান্ত বরাবর, দেখা যাক চিপ করতে পারেন কিনা, না পারলেন না, সুযোগ ছিল। আবার আক্রমণ তৈরি করার চেষ্টা, এক্ষেত্রে কিন্তু ফাউল।
ফাউল।
ভারী সুন্দর রেফারিং করছেন আমাদের দুশো।
রামনগর ঘাট কিন্তু ডেঞ্জার পজিশন থেকে একটা
এখান থেকে আমরা গোলটা কিন্তু এক্সপেক্ট করতেই পারি, কিন্তু প্ল্যান করে
একদমই তাই, অনেক সময় দেখে থাকি আমরা এই জায়গা থেকে গোল তুলে নিতে।
ফ্রি কিক পেয়েছে। স্কোর লাইন কিন্তু 1-1 হয়ে আছে,
তিন কাঠের মধ্যে রাখা যায়। বা পায়ের শট, ও মাই গড, জাস্ট অল্পের জন্য মিস হয়ে গেল।
কিন্তু অনেকটা উপর দিয়ে
আন্তরিক ধন্যবাদ জানাই যারা আমাদের আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়েছেন। মঞ্চে রয়েছেন আমাদের অতিথি মহাশয় থেকে প্রাক্তন খেলোয়াড়, তাদের আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সবার উপরে দর্শকরা এত সুশৃঙ্খলভাবে আপনারা খেলা দেখছেন, একটু হাততালি হোক সবাই মিলে, নিজের জন্য অবশ্য হাততালি হোক। এত সুন্দরভাবে আপনারা আমাদের সহযোগিতা করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গোটা মাঠ জুড়ে যেন দর্শকের পরিপূর্ণ, পা রাখার জায়গা নেই, এত দর্শক। লম্বা একটা শট, সেখান থেকে সরাসরি গোলরক্ষক কোয়েল মাহাতো।
সরাসরি কিপার।
রেজাল্ট আপাতত 1-1। লম্বা একটা ভলি নেওয়ার চেষ্টা, লম্বা একটা ভলি, কিন্তু ওখানে কোনো খেলোয়াড় নেই। এগিয়ে চলেছে শ্রেয়া, তনুজা, ভাসানো শট, চমৎকার পাস, বাম্পি রায়, ডান প্রান্ত বরাবর, রাইটিং বরাবর, দেখা যাক রাখতে পারলে। ও স্লাইডিং ট্যাকল, চমৎকার। রামনগর কোচিং ক্যাম্প, এলোমেলো ক্লিয়ারেন্স কর্নার, রামনগর কোচিং ক্যাম্পের অনুকূলে। প্রথমার্ধে খেলা চলছে, রেজাল্ট আপাতত 1-1। ভাসানো ক্রস, একটা শট নেওয়ার চেষ্টা মাম্পি রায়ের, সেখান থেকে আবারও সার্জিদা খাতুন, বাপায়ের শট দেখুন, ওই শট, ও জাস্ট মাথাটা ছুতে পারলে না, সুযোগ ছিল।
সুযোগ ছিল। ও
তাদের প্রতিভাকে আমরা স্বাগত জানাচ্ছি, কারণ এই বয়সে যেভাবে খেলা উপহার দিচ্ছেন না দর্শকদের, সত্যি স্মৃতি রাখা, মনে রাখার মতো।
তোমাদের 1 মিনিট অ্যাট এ টাইমের খেলা বাকি। হেড করেছিলেন কিন্তু আউট।
এক্ষেত্রে হেড করেছে, স্থিতি লড়াই করছে আমাদের এই বঙ্গতনয়া। আবারও আক্রমণ বিল্ড করার চেষ্টা তনুজা খাতুন, সেখান থেকে বল পেয়ে গেছে সুমনা বিশ্বাস। সুমনা হালকা চিপ করে দিয়েছেন বল, সেখান থেকে আবারও ক্লিয়ার করে দিয়েছে শ্রেয়াবালা, সেখান থেকে লম্বা ভাসানো শট, ফলো আপটা করছে। ভারী সুন্দর চমৎকার ম্যাচ হচ্ছে।
প্রথমার্ধে 1 মিনিট খেলা বাকি আছে।
কোন দর্শক কিন্তু হিলছে না, দেখো একটি দর্শক কিন্তু হিলছে না, সমানে সমানে একদম টাইট ম্যাচ হচ্ছে।
একদমই তাই। মাছি হেলে তো দর্শক হেলে নাই।
সাজেদা খাতুন ব্যাক টু শ্রেয়া বালা, সুইচ করেছেন ডান প্রান্তে, ফলোআপটা করছে অঙ্কিতা হালদার।
অসাধারণ
এক্ষেত্রে আবারও স্লাইডিং ট্যাকেল, আবারও থ্রোইন।
ঠিক যেমন ক্যামেরা চোখের একটাই জায়গায় মাঠের মধ্যে এত সুন্দর খেলা আমরা টিভি ছাড়া দেখা অসম্ভব, সেই খেলা এইখানে শ্রীপুর স্মৃতিসংঘের মাধ্যম দিয়ে হচ্ছে। অবশ্যই এটা কিন্তু ভুলে গেলে চলবে না। এত বড় খেলা যারা অর্গানাইজ করেছেন তেনাদেরকে অবশ্যই
হ্যান্ডবল স্পোর্টিং ক্লাব 1, অপরদিকে রামনগর কোচিং ক্যাম্প 1। লম্বা ভাসানো শট বক্সের মধ্যে, জায়গা দিচ্ছেন না, সুযোগ, গোল!
শট এবং গোল।
হাত বল জালে জড়িয়ে গেল।
2-1 গোলে এগিয়ে গেল।
প্রথমার্ধের খেলা শেষ,
রেজাল্ট আপাতত 2-1।
একদম শেষ লগ্নের দিকে গোল করে জানিয়ে দিলেন
স্কোর লাইন 2-1 হয়ে গেল। প্রথমার্ধের খেলা শেষ।
ফিরছি আমরা ড্রিঙ্কস ব্রেকের পর।
আমরা সুদূর কলকাতা থেকে এসেছি।
মিল্টন শুরু করো স্পন্সর গুলো।
কলকাতা কিন্তু এক গোলে এগিয়ে
মিল্টন কোথায়?
আর্থিকভাবে যেনারা আমাদের এই খেলায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তেনাদেরকে অবশ্যই কমিটির পক্ষ থেকে
থাকলো। স্কোর লাইন 2-1।
আবার যাতে আগামী বছর আবার হয়, আমরা আসতে পারি, খেলাগুলো দেখতে পারি, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
দ্বিতীয়ার্ধের খেলা, কলকাতা ভার্সেস মুর্শিদাবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ খেলাপ্রেমী এবং প্রাক্তন খেলোয়াড়কে। তার মতো মানুষকে আমরা পেয়ে অনেক গর্বিত, আনন্দিত।
প্রথমে শট রেখেছেন গোলে, কিন্তু ওখানে সুন্দর হেড করে ব্লক করেছেন, আবার
ফুটবল দা
লম্বা একটা শট, ভাসানো শট, আক্রমণ তৈরি করার চেষ্টা, ওখানে ডিম্পি বিশ্বাস, গুড ব্লক, আক্রমণ তৈরি করার চেষ্টা, বল দখলের লড়াই, সুমনা বিশ্বাস, চমৎকার ক্লিয়ারেন্স, সেখান থেকে তনুজা খাতুন, আক্রমণে রামনগর কোচিং ক্যাম্প, স্কোয়ারে রেখেছেন বল, বল পেয়েছে অঙ্কিতা হালদার, জায়গা খুঁজছেন, কোথায় রাখবেন সেটাই ভাবছেন, পাড়িয়ে দিচ্ছেন বল, চমৎকার বল, বল পেয়েছে সারজিদা খাতুন, পাড়িয়ে দিচ্ছেন বাম প্রান্তে, শট অত্যন্ত দুর্বল শট, সরাসরি গোলরক্ষক, লম্বা একটা ভলি, রেজাল্ট আপাতত 2-1, 2-1 গোলে এগিয়ে Kolkata Union Sporting Club.
লম্বা ক্লিয়ার।
Kolkata Union Sporting Club গোলাপি সাদা জার্সিতে তারা 2, অপরদিকে রামনগর কোচিং ক্যাম্প। বেশ খেলার মতো উপযুক্ত একটা পরিবেশ, কারণ এখন কিছুই নেই, রৌদ্র নেই, সেরকম গরমও নেই। আবারও চমৎকার বার করে নেওয়ার চেষ্টা, এখানে clearance, jersey number 11 Archana Sardar, Ramnagar coaching ক্যাম্পের অনুকূলে। ফাইনাল ম্যাচ, চূড়ান্ত পর্যায়ের খেলা, আক্রমণ যাওয়ার চেষ্টা রামনগর, বল দখলের লড়াই, ক্লিয়ারেন্স এক্ষেত্রে অর্চনা সর্দারের, মিসপাস, আবার আক্রমণ যাওয়ার চেষ্টা, দূর থেকে শট, সরাসরি গোলরক্ষক কোয়েল মাহাতো।
শট নেবেন কি? শট নিয়েছেন,
তো 2-1, দেখা যাক গোল পরিশোধ করতে পারেন কিনা। আরেকটু আমরা প্রাণবন্ত ফুটবল চাইছি। রেখেছেন ডান প্রান্তে অঙ্কিতা, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা রামনগর কোচিং ক্যাম্প, তাদের একটি গোল পরিশোধ করতে হবে, আক্রমণের ঝাঁজটা বাড়াতে হবে। ফরওয়ার্ড পাস, আবার গুড বল, সারজিদা খাতুন রাখতে পারলেন না।
সুযোগ,
থ্রোইন বাম্পি রায় একটি গোল করেছে বাম্পি রায়। সারজিদা দেখছেন, আপনারা এত শান্তপ্রিয় মানুষ, আপনারা আমাদের পূর্ণ সহযোগিতা করছেন একদম শৃঙ্খলভাবে। স্কোয়ারে রেখেছেন বল, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা রামনগর কোচিং ক্লাব, বাড়ানো বল, ফুটবল, সুপর্ণা বিশ্বাস জায়গা খুঁজছেন, বাড়িয়ে দিচ্ছেন বল, ফরওয়ার্ড দেখা যাক রাখতে পারেন কিনা।
ফুটবল সুযোগ, গোল হতে পারে,
ও, মিস করে গেলেন, দর্শকদের মাথায় হাত, ইস, ভিডিও। Thanks জানাই আমরা আনন্দ সাহা এবং তার টিমকে। একটা হাততালি হোক। আমাদের এই খেলা আপনারা লাইভে দেখতে পাবেন, পরে দেখতে পাবেন, রিপ্লে হবে, সব দেখতে পাবেন ইউটিউবে সুপার ডিজিটাল স্পোর্টস সরাসরি আপলোড করবো। সন্তু প্রধান, সে আমাদের জেলার সমস্ত খেলা কভার করে থাকেন। একটু হাততালি হোক, তিনি বিনা পরিশ্রমে কিন্তু সমস্ত খেলা আমাদের মুর্শিদাবাদ লিগের কভার করে থাকেন সন্তু প্রধান True Sports। একটু হাততালি হোক সন্তু প্রধানের জন্য। এবং thanks জানাই আমরা সুপার ডিজিটাল ভিডিওকে, যারা অক্লান্ত পরিশ্রম করছেন সেই সকাল থেকে। জানাই আমরা ক্লাবের সমস্ত সদস্য যারা অক্লান্ত পরিশ্রম করছেন দীর্ঘ প্রায় এক মাস ধরে, সমস্ত গ্রামের মানুষ তারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, কে 100, 200, 500, যার যেমন সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়েছেন। এটাই ফুটবলের প্রতি ভালোবাসা। একটা গ্রামের একটা প্রত্যন্ত গ্রাম, সেখান থেকে একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, সালাম জানাই, কুর্নিশ জানাই আপনাদের এই সমস্ত গ্রামবাসীদের। একটু হাততালি হোক সবাই মিলে, এত সুন্দর একটা ফুটবল টুর্নামেন্ট এই গ্রামের সমস্ত মানুষ একজোট হয়ে আয়োজন করছে।
নদিয়ার ক্ষেত্রে বলা যায় এই জায়গা থেকে কামব্যাক করতে হবে, গোল শোধ করতে হবে, এটাই কিন্তু দর্শক চাইছেন। যেন কোনো প্রকার একটি গোল শোধ হলে খেলাটি আরো ভালো লাগবে, সেটাই কিন্তু আশা রয়েছে।
আক্রমণের ঝাঁজটা বাড়াতে হবে, খেলা ইকুয়ালাইজ জানতে হবে। অনেক মহিলা দর্শক তারা কিন্তু খেলা দেখছেন, তাদের হয়ে সাপোর্ট করছেন। একটু অনেক ফরওয়ার্ড থ্রু পাস ছিল, এক্ষেত্রে কিন্তু সুযোগ ছিল, মিস করে গেল জাস্ট অল্পের জন্য।
ভালো ভালো ব্লক করলেন ওখানে, দুর্দান্ত ব্লক।
সুমনা বিশ্বাস গুটি গুটি পায়ে আক্রমণ তৈরি করার চেষ্টা, ডাউন the line বাড়ানো বল, সেখান থেকে আবারও আক্রমণ তৈরি করার চেষ্টা, বল ছিনিয়ে নেওয়ার চেষ্টা, বাড়িয়ে দিয়েছেন বল,
শট, ও দুর্দান্ত সেভ,
চমৎকার সেভ গোলরক্ষক শিবা ঘোষের।
দর্শক এসেছেন আমাদের।
কর্নার ক্রস, ক্রসটা ভালো হলো না, যে corner goal kick, left full back ভাসানো ক্রস, লম্বা একটা বাঁ পায়ের শট, সুমনা বিশ্বাসের ক্লিয়ারেন্স, সেখান থেকে আবারও অর্চনা সর্দার ক্লিয়ারেন্স, চমৎকার রিসিভ, ওখানে বল দখলের লড়াই, না চমৎকার হেড শট এবং সরাসরি গোলরক্ষক কয়েল বাহাদুর তার সেভ হ্যান্ডে।
কর্নারটা বাইরে মেরে দিলেন।
হাততালি হোক দুই দলের কোচিং এর জন্য, মেন্টরের জন্য হাততালি হোক দুটি দলের তারা কোচ মেন্টর। চমৎকার চেষ্টা বলটা নিয়ে নিয়েছেন, বাড়ানো বল, বল পেয়ে গেছে ওখানে পার্বতী রায়, সেখান থেকে সরাসরি গোলরক্ষক সীমা ঘোষ, সীমা ঘোষ বাড়িয়ে দিয়েছেন বল, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, খেলার পজিশন দেখছেন কোথায় রাখবেন, গতি বাড়িয়ে না ভুল বলবো, ঠিকঠাক জায়গা রাখতে পারলো না। এক্ষেত্রে শ্রেয়া বালা,
একদমই তাই, খেলা শেষের দিকে
সারজিদা খাতুন থেকে শ্রেয়া বালা, শ্রেয়া বালা শট, ও দর্শকদের মাথা কোয়েল মাহাতো
এটা কিন্তু কামব্যাক করতে হবে, গোল শোধ করতে হবে, এটাই কিন্তু চাইছেন।
শট, সেখান থেকে আবার আক্রমণ তৈরি করার চেষ্টা রামনগর কোচিং ক্লাব। এটা ফরওয়ার্ড থ্রু পাস ছিল, আবার আক্রমণ তৈরি করার চেষ্টা জার্সি নম্বর 3। দেখুন শটটা দেখুন, পাওয়ারফুল শট, চমৎকার বলটা বার করে নিচ্ছে। এক্ষেত্রে সারজিদা, সারজিদা বাড়ানো বল ডান প্রান্ত বরাবর মাম্পি রায়, না ক্রস
ডান দিকে স্টেজের ডান দিকে ব্যারিকেডটা প্লিজ এবার চাপ দেবেন না, ভেঙে যাচ্ছে তো।
এই সময় যদি গোলটা পরিশোধ হয়ে যায়, শ্রেয়া বালা রাখেন না।
দরকার নেই আজকের এই খেলা আমরা তো পাবো না, মোবাইল পাবো, ফোন পাবো, কিন্তু খেলা প্রেমী মানুষ সত্যি তাই আপনার মতো ধারাভাষ্যকর বাইরে থেকে আমাদেরকে হাজারো হাজার টাকা দিয়ে আনতে হয়, আপনার মতো মানুষ আমরা পেয়ে অনেক গর্বিত, আনন্দিত।
আসলে সেটা নয়, আমার থেকে যারা এখানে অনেকে রয়েছেন ভালো ফুটবলার, ফুটবলটা আমার থেকে অনেকে বেশি বোঝেন, চর্চা করেন, কিন্তু সবাই তো মাইক্রোফোনে কথা বলতে পারে না, হয়তো একটু লজ্জা করে, এটা একটা বাস্তব।
একদমই তাই,
সবাই কিন্তু মাইক্রোফোনে কথা বলতে পারে না, কিন্তু আসলে অনেকেই রয়েছেন যারা জেলা স্তরে খেলতো, আমাদের বারিকদা শ্রীপুরের যারা জেলা স্তরে খেলেছে, রাজ্য স্তরে খেলেছে, তারা ভালো ফুটবলটা বোঝে, তাদের একটা স্কিল, তাদের কাছে আমরা কিছুই না ফুটবলে, আমরা ব্লক স্তরে খেলোয়াড় ছিলাম।
একদমই তাই। তাদের কাছ থেকে তো আমাদের শিখতে হবে, তারাই তো আমাদের অভিভাবক, শিক্ষাগুরু। যেন তেন প্রকারে গোল শোধ করতে হবে।
Foul foul,
আসলে খেলা প্রায়
রামনগর
danger position.
শেষের দিকে, শট,
Oh my goodness!
Jersey নম্বর 9 সারজিদা,
খেলা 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 লাইফ
2-2 আপাতত রেজাল্ট, একদম জমে ক্ষীর খেলা।
মাস্টারমশাই একটু দাঁড়াবেন, এখানে অনেক দর্শকের উৎসাহ দেখতে পাচ্ছি, একটু শুনুন।
আচ্ছা বলে দাও, একটা মোটর বাইকের চাবি হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন 1 মিনিট অ্যাডেড টাইম।
Minute added টাইমে খেলা বাকি আছে।
এই করতালি হোক, করতালিতে মুখরিত হোক কল্যাণ আমাদের ক্রীড়াঙ্গনটি, অনবদ্য আউটস্ট্যান্ডিং ম্যাচ।
একদমই তাই। দর্শকই এই খেলার খোরাক দর্শক, সেই দর্শক।
লাইন 2-2 হয়ে গেছে।
এই যে সময়টা কিন্তু ভাইটাল, এই কয়েক সেকেন্ডের খেলা বাকি, 58 সেকেন্ড 57 সেকেন্ড এইভাবে চলবে, কাউন্টডাউন চলছে, দেখা যাক ইন্স্যুরেন্স গোলটা আসে কিনা। মাম্পি রায় এটাই ভাবছেন, মন প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে।
আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান, লাঠি খেলা থেকে শুরু করে আজকে আমরা বিভিন্ন খেলা দেখবো সারা রাত্রি।
বলতে বলতে খেলা শেষ, খেলা চলে গেল টাই ব্রেকারে।
একটি মোটর বাইকের চাবি হারিয়ে গেছে, যদি কোনো
শট নিচ্ছেন, শট এবং গোল, ফার্স্ট শটই গোল করে দিলেন।
সেকেন্ড শট নিতে আসছে Ramnagar. First shot keeper shot নিয়েছিল, ফার্স্ট শট কিপার নিয়েছিল, কিন্তু ফার্স্ট শটেই গোল করেছে কলকাতার টিম। এটা সেকেন্ড শট নিতে আসছে রামনগর। রামনগরের ফার্স্ট শট, শট করলেন কোথায় এবং সেভ করে দিলেন কলকাতা, সেভ করে দিলেন কলকাতা। সেভে রামনগর ঘাট, শটে কলকাতা। তাদের প্রথম গোলটি কিন্তু কলকাতা তুলে নিয়েছে। সেকেন্ড গোলটা কি করে দেখা যাক। শট এবং গোল, দুটি গোলই তুলে নিলেন কলকাতা। সেকেন্ড শট নিতে রামনগর। সেভে আছে কলকাতা, শটে আছে রামনগর। রামনগরের 2 নম্বর শট, গোল, গোল হয়েছে। কিপার চেঞ্জ হয়ে গেছে রামনগরের, রামনগরের কিপার চেঞ্জ হয়েছে। শটে কলকাতার, কলকাতার 3 নম্বর শট, দুটোই গোল হয়েছে। শট নিচ্ছে কলকাতা, সেভে আছে রামনগর। গোল, গোল এবং চ্যাম্পিয়ন হয়ে গেল কলকাতা, চ্যাম্পিয়ন হয়ে গেছে। সেলিব্রেশন।